চাঁপাইনবাবগঞ্জ জেলা ইউনিটের উদ্যোগে বাংলাদেশ ফার্টিলাইজার অ্যাসোসিয়েশন বিএফএ বিদ্যমান সার নীতিমালা বহাল রাখার দাবিতে সংবাদ সম্মেলন করেছে। চাঁপাইনবাবগঞ্জ শহরের একটি হোটেলে সোমবার দুপুরে আয়োজিত এ কর্মসূচিতে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের জেলা সভাপতি মোহাম্মদ আকবর হোসেন। তিনি বলেন, ইউনিয়ন ভিত্তিক নতুন ডিলার নিয়োগের প্রস্তাব বাস্তবসম্মত নয়। অবকাঠামোগত সীমাবদ্ধতা, পরিবহন সংকট ও নিরাপত্তাজনিত সমস্যার কারণে এ নীতিমালা সার বিতরণ ব্যবস্থায় সুফল আনতে পারবে না। বিসিআইসি ডিলাররা দীর্ঘ ৩০ বছর ধরে নিরবিচ্ছিন্নভাবে কৃষকের কাছে সার পৌঁছে দিচ্ছেন।
তাড়াতাড়ি করেন।
এ অবস্থায় হঠাৎ নতুন কাঠামো চাপিয়ে দিলে কৃষক পর্যায়ে সংকট তৈরি হতে পারে। আকবর হোসেন আরও বলেন, ক্ষুদ্র সার বিক্রেতারা প্রান্তিক কৃষকদের বিভিন্ন সহযোগিতা করে আসছেন, তাদের বাদ দেওয়া হলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হবেন। পাশাপাশি প্রকৃত চাহিদা অনুযায়ী সুষম বরাদ্দ দিলে কোনো ধরনের সংকট তৈরি হবে না। ডিলারদের পরিবহন খরচ ও কমিশন বৃদ্ধি করা জরুরিও হয়ে পড়েছে, কারণ জ্বালানি, ব্যাংক সুদ, গুদাম ভাড়া ও শ্রমিক ব্যয় বেড়ে গেলেও কমিশন বাড়ানো হয়নি। ভর্তুকি মূল্য সারের উপর প্রস্তাবিত ৫% উৎস কর বাজারকে অস্থিতিশীল করবে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি। আরও বলেন, মাঠ পর্যায়ে কৃষি কর্মকর্তাদের পাশাপাশি বিএফ এর প্রতিনিধিদের মতামত গ্রহণ করে নতুন নীতিমালা প্রণয়ন করা উচিত। সার ডিলার নীতিমালা ২০০৯ এর আলোকে ২০২৫ সালের নীতিমালায় প্রয়োজনীয় সংশোধন আনা হলে তা কৃষক ও সরকারের উভয়ের জন্যই ফলপ্রসূ হবে। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ ফার্টিলাইজার অ্যাসোসিয়েশন বিএফএ চাঁপাইনবাবগঞ্জ জেলা ইউনিটের সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল হাকিম, সিনিয়র সভাপতি মজি সেতাউর রহমান, সহ সভাপতি দানিউল ইসলাম সহ জেলা ইউনিটের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমাদের যে জেলা থেকে যে চাহিদা কৃষি বিভাগে পাঠাই, সে সারটা আসলে আমাদের জেলার
ঘাটতি থাকবে।
ঘাটতি থাকবে না। আর আমাদের দীর্ঘদিন থেকে কমিশন বৃদ্ধি করা হয়নি
আবেদন জানিয়েও পাইনি।
বা আবেদন জানিয়ে আমরা এখন পর্যন্ত পাইনি, এটা আমাদের কমিশনটা বৃদ্ধি করা হোক।
প্রত্যেক মাসে আপনি সারের চাহিদা দিচ্ছেন,
এবং আমরা যে সারের যে ঘাটতি আছে, আমরা প্রায় লিখিত কিন্তু আপনার সার বীজ মনোনয়ন কমিটিকে আমরা কিন্তু জানাই না। 2009 সালের নীতিমালা আমরা চাচ্ছি 2025 সালে যে ওই ধরনের নীতিমালা হয়। আমরা তো এগুলো সব আপনাদেরকে লিখিত বক্তব্য বললাম। এবং আমরা ধরেন যে 1 থেকে 8টা আমাদের দাবি, আর সাথে সার আমাদের যে জেলার যে সারের যে চাহিদা, সেটা আমাদের এই চাহিদা অনুযায়ী সারটা আসলে আমাদের এখানে কৃষক
দাবি একটু দাবি জানাচ্ছি, বরাদ্দের দাবি
যেন বরাদ্দ দেয়, এটা আমরা দাবি জানাচ্ছি।
দাবি জানাচ্ছি।
পরে তখন আমরা এটা আবার।
ইয়াসিন আরাফাতের তথ্যচিত্রে সীমা আক্তার, Channel 21, চাঁপাইনবাবগঞ্জ।